পাঁচ, নিরাপদ সড়ক আন্দোলন দু হাজার আঠেরো। স্কুল পড়ুয়া কিশোর কিশোরী সুশাসন ও জননিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছিল, অথচ রাষ্ট্র তাদের উপর চালিয়েছে নজিরবিহীন দমন পীড়ন। এই আন্দোলন তরুণ সমাজকে নতুনভাবে রাজনৈতিকভাবে শক্তি জুগিয়েছিল। কেন এই পাঁচটি বিষয় অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি? সততা ও ঐতিহাসের ঐতিহাসিক ধারাবাহিকতা বজায় রাখার জন্য এই পাঁচটি দাবিকে অন্তর্ভুক্ত করা অত্যন্ত জরুরি। রাষ্ট্র গঠনের ন্যারেটিভ যদি নির্বাচিত স্মৃতি কিংবা সুবিধামতো ইতিহাস দ্বারা গড়া হয়, তাহলে জাতীয় ঐক্য ও ন্যায় বিচার ভবিষ্যতের ভিত্তি হারিয়ে ফেলে এবং সেটি নড়বড়ে হয়ে দাঁড়ায়। আমাদের দাবিসমূহ কি কি? ঘোষণাপত্রে এই মর্মে স্বীকার করে যে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে নিম্নোক্ত ঘটনাগুলো গণসংগ্রামের ধারাবাহিকতার অবিচ্ছেদ্য অংশ এবং রাষ্ট্রের কর্মকাণ্ডের ফলে নির্দিষ্ট মানুষ ও সম্প্রদায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার একটি ইতিহাস। এই কারণেই আমরা জুলাই ঘোষণাপত্রে নিম্নোক্ত ঘটনার স্বীকৃতি এবং ইতিহাস সংরক্ষণের প্রস্তাব রাখি। আমরা স্পষ্ট করে বলতে চাই, জুলাই ঘোষণাপত্রকে পূর্ণাঙ্গ নৈতিকভাবে গ্রহণযোগ্য করতে হলে এই পাঁচটি ঘটনাকে বাংলাদেশের গণসংগ্রামের ধারাবাহিকতার অংশ হিসেবে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করতে হবে। ঘটনাসমূহ হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ ও তার পরিণতি, দু হাজার নয় সালের ট্র্যাজেডি, দু হাজার তেরো সালের শাপলা গণহত্যা, দু হাজার আঠেরো সালের কোটা সংস্কার আন্দোলন, দু হাজার আঠেরো সালের নিরাপদ সড়ক আন্দোলন। আমাদের সমালোচনার জায়গা, আমরা লক্ষ্য করছি ঘোষণাপত্রটি অতীত ইতিহাস, নিপীড়ন, সংগ্রাম ও অভ্যুত্থানের পটভূমি বর্ণনায় বিস্তৃত হলেও ভবিষ্যতের স্পষ্ট রোডম্যাপ এখানে অনুপস্থিত। ঘোষণাপত্রে যে সকল বিষয় উঠে এসেছে সেগুলোকে যদি সারমর্ম করা হয়, বৃহৎ পরিসরে আমরা চারটি পয়েন্টকে দেখতে পাই। এক, ফেসিবাদী শাসনের পতনের বর্ণনা। দুই, আন্দোলনকারীদের ত্যাগের স্বীকৃতি। চার, দায়ীদের বিচারের ঘোষণা। চার, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম এবং নব্বই এর গণ অভ্যুত্থান। কিন্তু এই ঘোষণাপত্রে যে বিষয়গুলো নেই সেগুলো হচ্ছে: এক, নির্বাচনের সময়সূচি এবং কাঠামো। দুই, আইনি এবং সাংবিধানিক সংস্কারের সুস্পষ্ট নির্দেশনা। তিন, প্রশাসনিক ও বিচারিক কাঠামোর সংস্কার পরিকল্পনা।
চার, অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট এবং জবাবদিহিতির জায়গাগুলো। পাঁচ, আমরা যে পাঁচটি দাবি অন্তর্ভুক্তির দাবি জানিয়েছি সেই ঐতিহাসিক বিষয়গুলো এখানে উপেক্ষিত রয়েছে। এমনকি ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকারের কথা ঘোষণা সরকারের কথা ঘোষণা করলেও তার ক্ষমতার সীমা এবং দায়বদ্ধতার বিষয়ে ঘোষণাপত্রে নীরবতা বজায় রাখা হয়েছে। আমাদের অবস্থান, আমরা বলছি, যদি জুলাই অভ্যুত্থান মুক্তির দর্শন হয়ে থাকে তবে তা সুবিধাবাদী স্মৃতিচর্চা দিয়ে লেখা যাবে না। ইতিহাসে ইতিহাসকে আংশিকভাবে পরিবেশন করা মানে ইতিহাস বিকৃত করা। আমরা ইতিহাসে বিশ্বাস করি, কিন্তু সুবিধা মতো ইতিহাসে নয়। আমরা শহীদদের স্মরণ করি, কিন্তু প্রান্তিকদের বিস্মরণে নয়। আমরা ভবিষ্যতে রাষ্ট্র করতে চাই, কিন্তু তা পূর্ণ ইতিহাসকে সামনে রেখে। আজ আমরা